আলাইকুম গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম আপনারা অনেক অনেক মন্তব্য করছেন কেউ বলছেন কেউ বলছেন এইটা ওইটা গ্র্যানেট কখনোই অস্ত্রের সাথে যুক্ত হবে না ঠিক আছে গ্র্যানেটের মধ্যে সব সবসময় কিছু পদার্থ এবং কেমিক্যাল থাকে যেটার কারণে কোনো তাপ সৃষ্টি হলে কোনো হাওয়ার মাধ্যমে সেটা ফুটে ওঠে আর আমি যেই অস্ত্রটা দেখাইছিলাম সেটা হচ্ছে জাস্ট একটি অস্ত্রের সাথে আরেকটি স্পেশালিস্ট অস্ত্র যোগ করা এটা তখনই মারতে হয় যখন একটি ড্রোন খুব কাছাকাছি তার হাতের থেকে বাঁচার জন্য তাকে নিশানা করে সুন্দরভাবে মারতে হয় আর কি কিন্তু আপনারা অনেক অনেক মন্তব্য করছেন আসলে এই সব অস্ত্র বাংলাদেশে নাই এটা শুধুমাত্র রাশিয়ার মধ্যেই আছে তো আপনারা অনেকে না যাই অনেক অনেক মন্তব্য করছেন আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন দেখেন তা এই যে দেখেন এটা কি যখনই ওই ভুয়েট থেকে এখানে আঘাত করে এটার মাধ্যমে কম্পনের মাধ্যমে এই যে ভুয়েটটা বের হয়ে আসে এবং এটা শত্রুর যে কোনো দিকে নিশানা করে মারবেন সেখানে গিয়ে পড়বে তো এটাকে আপনারা কিভাবে গ্যানেট বলবেন গ্যানেটটি কখনো এইভাবে ছড়া দিয়ে থাকবে এখানে কিউ একা দেখছেন ফোরটি মিলিমিটার আপনারা উল্টা পাল্টা বোঝছেন তারপর আবার দেখে নেন কোনটা গ্যানেট ববে আর কোনটা বুয়েট ববে সেটা যাদের বোঝার ক্ষমতা নাই তারা তো ভালো দেখেন দেখেন এটা যেই হিসাব সেটা তার স্পেশালিস্ট যারা অস্ত্র হাতায় সেনাবাহিনীর কোনো ব্যক্তি হলে তার স্পেশাল ট্রেনিং প্রাপ্ত তারা বুঝবে আমরা ভাই অনেক কষ্ট করে অনেক ট্রেনিং করে তারপর আসছি চুক্তির মেয়াদও শেষ পর্যায়ে চলে যাব তারপর আপনাদেরকে দেখাই এই দেখেন এটা একটা ভুয়েট এই দেখেন নিচে এই যেরকমই থাকবে যে কোনো বুলেট থাকুক তাদের এখানে নিশানা থাকবে এখানে এই পিস্তলের কাছ থেকে আঘাত পায় তখন এখানে কিছু পদার্থ আছে আর কি যেটা কিনা আপনার ওই মানে খুব দ্রুত চলার জন্য তখন এই যে বুলেটটা এটা গিয়ে যেখানে নিশানা করবেন সেখানে গিয়ে লাগবে। এটা বুলেট এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা দেখা যাচ্ছে আপনাকে এটা হচ্ছে মোটর গানের বুলেট হ্যাঁ গানের বুলেট এটা হচ্ছে আপনার এ কে সেভেন তারপরে এই যে দেখেন এই যে এই দেখেন এটা হচ্ছে এ কে ফোরটি সেভেনের বা এ কে সেভেন্টি টু বা এ কে ওয়ান টু এই অস্ত্রের একই বুলেট থাকতে পারছেন এই এতটুকু শুধু দেখেন তাই বুঝতে পারবেন ঠিক আছে একটু আগে যেটা আপনার দেখাইছি এই দেখেন গ্যানেট না ভাই যে না বুঝে তার জন্য অনেক কিছু এটা আমরা একটা করে লগে রাখি এক পিস করে লগে রাখি ওই অস্ত্রের সাথে ঢুকায় রাখি যদি আমরা গুলি দিয়া কোনো ড্রোনের কোনো আঘাত করতে না পারি যখন খুব পরে তখন এটা আমরা মারি ঠিক আছে তো এটা মারলেও প্রচন্ড শব্দ হয় কারণ সবগুলোই বুলেট এটাও একটা বুলেট এটাও একটা বুলেট দেখছেন